নারীর মহিমা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ও কি কথা, নিচুতে বসবে কেন? উঠে বসো মায়েরা, তোমরা কি সামান্য জিনিস? তোমাদের দেহের এক একটা অঙ্গে এক একজন করে মহাদেবী বাস করেন, যারা প্রত্যেকেই ব্রহ্মস্বরূপিণী, সৃষ্টি স্থিতি প্রলয় বিধায়িনী। মহাদেব যখন দক্ষযজ্ঞে গতপ্রাণা সতীর শরীর স্কন্ধে করে পৃথিবী পর্যটন করছিলেন, তখন সতীর এক এক দেহাংশ এক এক জায়গায় পড়েছিল। যেখানে যে অংশ পড়ল, অমনি সেখানে সেই অংশকে আশ্রয় করে একটা সিদ্ধ পীঠ হয়ে গেল। সেই দেহাংশ মধ্যে জগৎ জনী পরমেশ্বরী অধিষ্ঠাতা হলেন। পায়ের নখাগ্র থেকে কেশ প্রান্ত পর্যন্ত সকল স্থানকে আশ্রয় করেই কোটি কোটি ভক্তের জন্য এক একটা পূজা স্থান নির্মিত হয়ে গেল। এর মানে কি কিছু বুঝতে পারো মায়েরা? এর মানে হচ্ছে এই যে তোমরা সামান্য নও। তোমাদের প্রত্যেকের দেহের প্রত্যেকটা অঙ্গ পবিত্র, পা থেকে কেশাগ্র পর্যন্ত সর্বশরীর পবিত্র। তোমাদের হাতে, পায়ে, চোখে, মুখে, বুকে, পিঠে, উদরে, জঙ্ঘায় সব স্থানে পরমেশ্বরী জগন্মাতা বিরাজ করেন। তোমরা জগন্মাতার প্রতিনিধি স্থানীয়া। জনৈকা মহিলা প্রশ্ন করিলেন, কিন্তু বাবামণি, সে কথা বুঝতে পারি কই? শ্রী শ্রী বাবামণি বলিলেন, বুঝতে না পারো চেষ্টা করো, ভাবতে থাকো, তুমি দক্ষ কন্যা সতী, জগৎপতি মহাদেব তোমার স্বামী, স্বামী নিন্দা তোমার পক্ষে অসহ্য। কল্পনা করতে থাকো, আদিদেব মহাদেবের চিন্তা শুনে তুমি যেন যোগ বলে দেহ পরিত্যাগ করেছ। তোমার এই দেহ যেন বিষ্ণুচক্রে বিখণ্ডিত হয়ে পৃথিবীর এক এক প্রান্তে পড়ছে আর তা থেকে এক একটা তীর্থভূমি জন্মাচ্ছে। ধ্যান করতে থাকো, তোমার এক এক অঙ্গ আলগা হয়ে পড়ে যাচ্ছে আর জগন্মাতা মহাকালী এক একটা রূপ পরিগ্রহ করে সেই অঙ্গে অধিষ্ঠিত হচ্ছেন। এইভাবে কল্পনা করতে করতে একদিন দেখবে তুমি সত্যি সত্যি সেই আদ্যাশক্তি জগজ্জননী, সৃষ্টি স্থিতি প্রলয়কারিণী পরমানন্দময়ী মহামায়া। পাঠ করলাম অখণ্ড সংহিতা থেকে শ্রী শ্রী স্বামী পরমহংসদেব স্বরূপানন্দ পরমহংসদেবের। ধন্যবাদ।